আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম শখের বুটিক্স থেকে। একদম হচ্ছে ব্র্যান্ড কোয়ালিটির কিছু আড়ং বুটিক্সের কারচুপি কাজের কটন ড্রেস দেখাবো। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। এগুলো কিন্তু খুচরা মূল্য বলে দেবো, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা আরও কমে যাবে। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন শখের বুটিক্স, দোকান নং 4/60, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, পঞ্চম তলা, এলিফেন্ট রোড, ঢাকা 1205। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। ভাইরা কিন্তু মূলত হোলসেলার, ভিডিওতে রিটেল প্রাইস বলে দিব, হোলসেলের জন্য যোগাযোগ করবেন, প্রত্যেকটা ড্রেসের দাম কিন্তু কমে যাবে। তো ভাই এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেন, প্রাইসটা বলে দেন। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি কাজ করা, প্লাস হচ্ছে ডলার করা থাকবে, পুরো বডিটা এমব্রয়ডারি কাজ। এটা হচ্ছে প্যানেলটা, এটা ফ্যাব্রিকটা আড়ং কটন।
জি আপু, আড়ং কটন।
আচ্ছা, আড়ং কটনের ভিতর এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা দেখাই দেন। ভিউয়ার্স এই হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাগুলো কিন্তু 5 হাতের হবে, খুব সুন্দর এবং কটনের ভিতরে। বডি কত থেকে কত পর্যন্ত আছে?
36 থেকে 46 পর্যন্ত সাইজ,
আচ্ছা, 36 থেকে 46। প্রাইস কত এটার?
মাত্র 1050 টাকা।
অনলি 1050 টাকা রিটেল প্রাইস। হোলসেলের জন্য যোগাযোগ করবেন, দামটা আর কমে যাবে, তাই না?
জি, এটার মধ্যে একটাই কালার হবে।
আচ্ছা, কালার একটাই। আচ্ছা, নেক্সট অন দেখি। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু পুরো বডিটা কাজ করা। এটা হচ্ছে পুরো প্যানেলটা থাকবে, এগুলো সবই আড়ং কটনের ভিতর, রং কষের গ্যারান্টি আছে।
জি, 100% রং কস।
আচ্ছা, এটা হচ্ছে স্লিভসের পোর্শন, এখানে কিন্তু পাইপেন দেওয়া থাকবে, প্লাস এটার সালোয়ারটা দেখাই দেন। এটা হচ্ছে প্যান্টটা, কন্ট্রাস্টে পাবেন প্যান কার্ড। আচ্ছা, প্যান কার্ড থাকবে, ওড়নাটা ম্যাচিং কালার।
জি, প্যান কার্ডই হবে।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঢাকার ভিতরে কি ফুল ক্যাশ অন দিচ্ছেন?
জি,
আচ্ছা, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাহিরে আচ্ছা আচ্ছা, শুধুমাত্র ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে।
হোম ডেলিভারি
এটার প্রাইস কত?
মাত্র 1050 টাকা,
অনলি 1050 টাকা। ওকে, কালার সবগুলো কিন্তু একটা করে, 36 থেকে 46 হবে বডি সাইজ।
একটা করে কালার।
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা অসম্ভব সুন্দর। এটা একদম হচ্ছে আপুদের পছন্দের একটা ডিজাইন, বিন সাইজের ভিতরে থাকবে, পুরো বডিটা গর্জাস করে কাজ করা। এটা আড়ং কটন।
জি,
আচ্ছা, এটার সালোয়ারটা দেখাই দেন। এটা হবে ওড়নাটা, দেন এই হচ্ছে এটার প্যান কার্ড সালোয়ারটা। প্রাইস থাকবে অনলি 1100 টাকা।
মাত্র 1100 টাকা,
প্রত্যেকটা ড্রেস কিন্তু মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে পেয়ে যাচ্ছেন। নেক্সট অন দেখাই। ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা কিন্তু নবরূপার একদম ফেমাস একটা ডিজাইন থাকবে। এটা এখানে হচ্ছে বাটন করা, প্লাস হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইনে থাকবে, সম্পূর্ণ মিরর কাজ করা, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু হচ্ছে ম্যাচিং কালার পাবেন। এগুলো সবগুলো রং কষের 100% গ্যারান্টি। প্যান কার্ড প্রাইস থাকবে 1050 টাকা।
1050 টাকা,
একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইজে যারা চাচ্ছেন আজকের ভিডিও আপনাদের জন্য, ঠিক আছে? কালার একটাই আছে, তাই না?
একটাই কালার হবে।
ওয়াও, দেখতেই পাচ্ছেন এটা পুরো মাথা নষ্ট একটা ডিজাইন। এটা সম্পূর্ণ এখানে কিন্তু পেটানো এমব্রয়ডারি কাজ করা আড়ং কটন। এটা হচ্ছে প্যানেলটা, খুব সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটার সালোয়ারটা দেখি।
এই যে দেখেন, এই হচ্ছে ওড়নাটা। সবগুলো ওড়নাই 5 হাতের, আমরা জাস্ট একটা দেখাইছি, বাকিগুলো আপনারা দেখতে চাইলে ভিডিও কলে দেখে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে? প্রাইস কত?
মাত্র 1050 টাকা পড়বে।
1050 টাকা। আচ্ছা, প্রত্যেকটা ড্রেস কিন্তু পাইকারির জন্য দামটা আরও কমে যাবে, আমরা জাস্ট খুচরা মূল্যগুলো ভিডিওতে বলে দিচ্ছি, ঠিক আছে? যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য এই প্রাইস। এটা দেখেন, এটা আড়ং বুটিক্সের খুব সুন্দর একটা ডিজাইন। এটা পুরো প্যানেলে কিন্তু কট কাজ করা থাকবে, মিরর করা আছে, ঠিক আছে? এটা হবে হাতার পোর্শনটা, এখানে পাইপিং দেয়া, কন্ট্রাস্টে সালোয়ার ওড়না থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা কন্ট্রাস্ট। এইটা হবে এটা পাজামা। প্রাইস থাকবে 1050 টাকা, মানে 1000 টাকায় হাজার রকমের ড্রেস আজকে।
1050 টাকা।
ভিউয়ার্স, এটা দেখেন খুব সুন্দর এবং ইউনিক একটা কালেকশন, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা আড়ং কটন, এটা হচ্ছে প্যানেলটা,
খুব সুন্দর একটা
এটা হবে ওড়না, আর এইটা হচ্ছে প্যান্ট। প্রাইস কত? এটাও 1050 টাকা।
1050 টাকা পড়বে। জি,
এগুলোর বডি হবে 36 থেকে 46 পর্যন্ত।
36 থেকে 46 কিন্তু অ্যাভেলেবল সাইজ।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন থাকবে। আসলে ভাইয়াদের কিন্তু প্রত্যেকটা ড্রেস একদমই নিউ এবং হচ্ছে ইউনিক কালেকশন, ঠিক আছে? যারা হচ্ছে একদম ট্রেন্ডি ডিজাইনগুলো চাচ্ছেন অবশ্যই কিন্তু শখের বুটিক্স ভিজিট করবেন। এটা হবে প্যান্ট, এ হচ্ছে ওড়না। প্রাইস কত?
মাত্র 1200 টাকা।
1200 টাকা। আচ্ছা, সবগুলো ড্রেস কিন্তু বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট ওয়ান দেখি। ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, একদম মনের মতো একটা কালেকশন। এটা সম্পূর্ণ বডিটা কাজ করা, এখানে কিন্তু হচ্ছে র্যাফেল করা পাবেন, ঠিক আছে? এটা আড়ং বুটিক্স, এটা পুরো প্যানেলে কিন্তু র্যাফেল করা থাকবে। এটা স্লিভসের র্যাফেল,
জি,
এই যে দেখেন, এ হচ্ছে স্লিভসের পোর্শনটা র্যাফেল করা, প্যান্টটা হবে কন্ট্রাস্টে পাচ্ছেন। এই হচ্ছে ওড়না। প্রাইস কত এটার?
মাত্র 1200 টাকা।
এটাও 1200 টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু।
জি,
নেক্সট ওয়ান দেখি। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। এটা খুব সুন্দর এবং হচ্ছে আপুদের মনের মতো একটা কিন্তু কালার। আসলে এই কালারটা এমন কেউ নেই যে পছন্দ করে না, ঠিক আছে? এটা হবে ফ্রন্ট পার্টটা, এটা সালোয়ার ওড়না, এই হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে প্যান্টটা। প্রাইস কত এটার? এটাও 1050।
1050 টাকা পড়বে।
আচ্ছা, কালার একটাই।
একটা করে কালার, 36 থেকে 46,
আচ্ছা ভিউয়ার্স, এগুলো একটা করেই কালার, এগুলো 36 থেকে 46 পর্যন্ত পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, ঠিক আছে? বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না। প্রাইস কত?
মাত্র 1050 টাকা।
এটাও 1050 টাকা অনলি। ওকে ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখে, এটা কিন্তু অনলাইন ভাইরাল একটা কটনের ড্রেস থাকবে, সম্পূর্ণ গর্জাস করে কাজ করে, এখানে কুলসি কাটা লেচর করা থাকবে। এটা আড়ং বুটিক্স, এটাও আড়ং বুটিক্সের ভিতরে পাবেন।
জি, এটাও আড়ং বুটিক্সের মধ্যে
এটা হচ্ছে প্যান্টটা কন্ট্রাস্ট, মানে সাদা কালার, খুব সুন্দর একটা কম্বিনেশন। প্রাইস কত এটার?
1100 টাকা পড়বে।
1100 টাকা অনলি। এগুলো সব 100% কটন, রং কষের কিন্তু গ্যারান্টি আছে, ঠিক আছে?
100%
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। এটাও সম্পূর্ণ এখানে কিন্তু র্যাফেল করা, পুরো বডিটা পেটানো কাজ করা থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে জামাটা, এটা স্লিভসেও সম্পূর্ণ র্যাফেল করা, দেখতেই পাচ্ছেন। র্যাফেলের মানে ফিনিশিংগুলো দেখবেন, তাদের সেলাই ফিনিশিং একদম হচ্ছে আপনাদের মনের মতো।
কটন ওড়না।
এটা হচ্ছে প্যান্ট, প্রাইস কত এটার?
এটা প্রাইস মাত্র 1200 টাকা।
1200 টাকা। ওকে, কালার একটা করেই তাই না?
একটা করে কালার, 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা, 36 থেকে 46 পর্যন্ত। ভিউয়ার্স এটা দেখেন, একদম ইউনিক কিছু চাইলে অবশ্যই শখের বুটিক্স ভিজিট করবেন, কারণ ভাইদের কাছে নিত্য নতুন ডিজাইনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হবে জামাটা, এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে প্যান্টটা। প্রাইস থাকবে
মাত্র 1350 টাকা পড়বে।
1350 টাকা করে। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, ডলার করা। এটা হচ্ছে প্যানেলটা, এগুলো সবই আড়ং বুটিক্সের ভিতর থাকবে। আসলে ব্র্যান্ড কোয়ালিটি কটন ড্রেস যারা চাচ্ছেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। এটা হবে ওড়না, এটা প্যান্ট। প্রাইস কত এটার?
এটা প্রাইস পড়বে 1250 টাকা,
1250। নেক্সট অন দেখি ভিউয়ার্স, এটা দেখেন খুব সুন্দর এবং ইউনিক একটা কালেকশন। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, ঠিক আছে? এগুলো সবগুলো 36 থেকে 46 বডি, আর এটা হোলসেল নিলে দামটা কিন্তু আরও কমে আসবে।
কমে আসবে।
এটা হবে ওড়না, এটা হচ্ছে প্যান্টটা। আপনারা যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। প্রাইস কত?
মাত্র 1100 টাকা।
1100 টাকা। Next on. Wow viewers এটা দেখেন অস্থির একটা ডিজাইন, এটা সম্পূর্ণ গর্জিয়াস, সম্পূর্ণ কাজ করা থাকবে, খুব সুন্দর আড়ং কটনের ভিতরে। এটা হবে স্লিভসের পোর্শন, সালোয়ারটা দেখাই দেন। এটা হচ্ছে ওড়নাটা, দেন এটা হচ্ছে প্যান্টটা। প্রাইস কত?
এটা প্রাইস পড়বে মাত্র 1200 টাকা।
1200 টাকা। ওকে, নেক্সট অন দেখি।
36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে।
আচ্ছা,
ডিজাইনটা দেখাবো,
লাস্ট অন ডিজাইনটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা সম্পূর্ণ কট কাজ করা এবং হচ্ছে রেশমি সুতোর কাজ করা, পুরো মাথা নষ্ট একটা ডিজাইন, খুব সুন্দর। এটা স্লিভসেও প্যানেল দেওয়া আছে, এটা হবে প্যান্ট, দেন এই হচ্ছে ওড়না। প্রাইস কত?
মাত্র 1100 টাকা পড়বে।
1100 টাকা। ওকে, তো ভিউয়ার্স এছাড়াও কিন্তু ভাইদের অনেক অনেক ডিজাইন আছে, আপনারা যারা পাইকারি কিনতে চান ভিজিট করবেন শখের বুটিক্স। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।